চিকেনটাকে একটু ধুয়ে নিয়েছি, এর ভেতরে একটু পেঁয়াজ দিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু রসুন কুচি করে রেখেছি রসুন কুচিটাকে দিয়ে দেবো, একটু টমেটো কুচি করে রেখেছি সেটাকে দিয়ে দেবো, স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো, একটু তেল দিয়ে দেবো পরিমাণ মতন। দিয়ে এটাকে আমি একটু সুন্দর করে মাখিয়ে নেব। হ্যালো বন্ধুরা, এইভাবে তোমরা এই রান্নার রেসিপিটা খেয়ে দেখো, চিকেন কষা খুবই ভালো লাগবে। এভাবে খেতে আমার খুবই ভালো লাগে চিকেনটা। আমি চিকেনটা অত ফেভারিট না, কিন্তু এভাবে রান্না করলে মুখে খুবই টেস্ট লাগে, হুম খুবই ভালো লাগে। এভাবে মেখে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো একটু চাপা দিয়ে, তারপরে এটাকে আমি রান্না করতে নিয়ে যাবো। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, জিরেটা পোড়া পোড়া করে নেবো। জিরেটা পোড়া হয়ে গেছে, একটু এলাচ দিয়ে দেবো। এলাচটা ভাজা হয়ে গেছে, মাংসটাকে আমি ঢেলে দিয়েছি। মাংসটা ঢেলে দিয়ে মাংসটাকে একটু সুন্দর করে কষিয়ে নেবো। এর ভেতরে যেহেতু আমার সব কিছু দেওয়া আছে সেহেতু এর মধ্যে আমি আর কিছু দেবো না, একটুখানি শুধু জিরের গুঁড়ো দেবো। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু মিট মশলা দিয়ে দেবো। এবার এটাকে আমি সুন্দর করে একটু কষিয়ে নেবো। তোমরা চাইলে এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই টেস্টি লাগবে। আশা করি সকলেরই ভালো লাগবে। নতুনত্ব রান্নার রেসিপি খেতে, নতুনত্ব রান্না খেতে গেলে চলে আসবে খুকুমণি রান্না করে। তোমরা কমেন্টে জানাবে কোনটা তোমরা খাবে, কীভাবে তোমাদের দেখাবো, সেইভাবে আমি তোমাদের রান্নার সব কিছু ভিডিও তোমাদের সামনে শেয়ার করবো, তোমরা দেখবে খুবই ভালো লাগবে। মাংসটাকে আমি একটু এখন সুন্দর করে কষাবো। এটা হলো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা, খুবই টেস্টি। এই গরমে অনেকে তেল মশলা তো খেতে পছন্দ করো না, তার জন্য এটা এই রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা যদি এই মাংসের রান্নায় আলু না দিলেই ভালো হয়, যদি কেউ আলু পছন্দ করো একটু আলু দিতে পারো। আমি একটু আলু পছন্দ করি, তাই আমি একটু আলু ভেজে রেখেছি, তাই এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে একবারে কষিয়ে নেবো আলুটাকে দিয়ে। দেখো তোমরা চিকেন রাঁধতে গেলে সাধারণত একটু জল বেরায়, এই জলটাকে আমি সব সুন্দর করে টানিয়ে নেবো। দেখো চিকেনের জল সব টানানো হয়ে গেছে, সুন্দর করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আমার রান্নাটা হয়ে গেছে। এইভাবে রান্না করলে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে লাইক করবে, কমেন্ট করবে। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.